আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহে রমজানের সময়সূচি ক্যালেন্ডার। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে হতে কীভাবে এটা মাহে রমজানের সময়সূচি ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন মাহে রমজানের ক্যালেন্ডার ডিজাইন, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা যা ডিজাইন বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে গেলে এরকম একটা মাহের রমজানের সময়সূচি 2025 সালের ক্যালেন্ডার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে গাইজ দেখুন, আমি একটি ছবি দিয়ে রেখেছি এবং নাম দিয়ে রেখেছি, এবং এখানে যে তারিখ গুণ দিয়ে রেখেছি, সময়সূচি এটা আপনাদের জেলার মতো আপনারা মিলিয়ে নেন। আমরা আন্দাজে বলতে গেলে এটা লিখে নিয়েছি, তারিখ এবং সময়সূচি সবকিছু আপনারা পরিবর্তন করে নেবেন। তার জন্য আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা সময়সূচি আমি এখানে দেখুন গাইস আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করে নেবেন। এবং এই ডিজাইনটা আপনারা চাইলে প্রিন্ট করতে পারবেন। হাইস্ট এখানে আমি সাইজ দিয়ে রেখেছি 8000 বাই 11000, এটা আপনারা 4 ফিট বাই 6 ফিট করে নিতে পারবেন। তা এখন সাপোর্টের ছবিটি দিয়ে রেখেছি, এই ছবিটা আমি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে। তারপর গাইস গ্যালারিতে চলে যাবেন। তার জন্য ডিজাইন করতে চাচ্ছেন তার অবশ্যই কাছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক আছে এই ছবির মতন। ঠিক আছে, পুনরায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ার যাওয়ার পরে এই ছবির কোণে দেখছেন আটটি ডট আছে, ডটের উপরে আঙুলের দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, ছবিটি এখানে বসে গেল। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইন পেয়ে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নাম টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি এখানে লিখে দিলাম। এখন সব কিছু আপনারা এইভাবে লেখা কিন্তু পরিবর্তন করে দেবেন, এইভাবে ছবিটি পরিবর্তন করে দেবেন, সব কিছু কমপ্লিট। এখন ডিজাইনটি সেভ করবেন। এটা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ আর গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলএফ রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ করতে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।